কারগিল বিজয় দিবস উপলক্ষে আসানসোলে যুব মোর্চার উদ্যোগে রানীগঞ্জে তিরঙ্গা মিছিলে আয়োজন করা হয়। র্যালিটি রানীগঞ্জ তারবাংলা মোড় থেকে শুরু হয়ে রানীগঞ্জ রেল স্টেশনে গিয়ে শেষ হয়। এই সময় উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চা আসানসোল সংগঠিত জেলা সভাপতি বাবুন মণ্ডল এবং প্রমুখ বিজেপি নেতা। রানীগঞ্জ থেকে জিৎ মিশ্র রিপোর্ট, NEWS A।
আপনারা সকলেই জানেন 1999 সালে 26শে জুলাই যে কারগিল বিজয় দিবস, কারগিলে আমরা জয়লাভ করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে। সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী, ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। তিনি বলেছিলেন শুধু ভারতবর্ষ যে শান্তি চায় এটা তো আছে, কিন্তু শান্তির সাথে যে শক্তি প্রদর্শন করতে জানে সেটা ভারতবর্ষকে দেখিয়েছিলেন প্রথম কোন প্রধানমন্ত্রী, সেটা অটল বিহারী বাজপেয়ী। এবং সেটা প্রত্যেক ভারতবাসীকে স্মরণ করানোর জন্য এই 26শে জুলাই 1999 সালে যে আমরা কারগিল বিজয় দিবস মানে জয়লাভ করেছিলাম, সেই ইয়েতে প্রত্যেক বছর আমরা এই 26শে জুলাই দিনটিকে কারগিল বিজয় দিবস হিসাবে পালন করি। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে অল ওভার ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যে এই ভারতবর্ষের বিজয় সংকল্প যাত্রা, পদযাত্রা আমরা করছি। কোথাও মশাল মিছিল হচ্ছে, কোথাও আপনি দেখতে পাবেন তিরঙ্গা যাত্রা হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কেন, গোটা ভারতবর্ষ জুড়ে এই আমাদের যাত্রা হচ্ছে দেশভক্তিকে স্মরণ করার জন্য এবং সাধারণ মানুষের মধ্যে দেশভক্তিকে আরো বেশি করে বাড়িয়ে তোলার জন্য। এবং আজকালকার দিনে যে যুব সমাজ রয়েছে, কাশ্মীরে যে হয়েছিল আমাদের কারগিল বিজয় দিবস, সেই সম্পর্কে মানুষকে সচেতন করতে এবং জানানোর জন্য এই আমরা তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত করেছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অভিক কুমার মণ্ডল, আমি আসানসোল জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক।
রেডি। আজকে কি?
আপনারা জানেন যে 26 জুলাই আজকের দিনেই আমরা যে আমাদের প্রতিবেশী যে দুশ্মন শত্রু দেশ পাকিস্তানের থেকে যে একটা অভূতপূর্ব বিজয় পেয়েছিলাম, সেটাই আজকের দিন। এবং আজকের দিনকে আমরা সেলিব্রেট বিজয় দিবস হিসেবে, কারগিল বিজয় দিবস হিসেবে আজকে আমরা রানীগঞ্জ তার বাংলা মোড় থেকে স্টেশন পর্যন্ত আমরা একটা সুবিশাল তিরঙ্গা নিয়ে আমরা তিরঙ্গা যাত্রা করি। আমরা এটা যুব মোর্চার ব্যানারে করি, ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার ব্যানারে। এবং সবাইকে মানে আমাদের শুধু পার্টির লোক না, পার্টির লোকের সাথেও যে পথ চলতি লোকেদের যে অটোমেটিক যে যুক্ত হলো, এবং এ থেকে বোঝা যায় যে রাষ্ট্র ভক্তি এখনও পর্যন্ত প্রত্যেকটা মানুষের মধ্যে আমাদের কুট কুটকে একদম ভরে আছে। এবং এই বৃষ্টি বাদলার দিনে এত সংখ্যা নিয়ে এই যে শত শত মানুষ যোগদান করেছে, এটাই একটা বিশাল প্রাপ্তি যে রাষ্ট্রবাদকে কখনো দাবানো যায় না। যে কিছু কিছু দেশের শত্রুরা, দেশের অভ্যন্তরীণ শত্রুরা আমাদেরকে চাইছে দ্বিখণ্ডিত করতে আবার, কিন্তু আমরা তা হতে দেবো না। এটা তার একদম ঐক্যতার বাণী একটা আমাদের, এবং ঐক্যতার যাত্রাও বটে। আজকে 26শে জুলাই আমরা এইভাবেই এটাকে পালন করি। আমার নাম অভিজিৎ রায়, আমি ভারতীয় জনতা পার্টির সম্পাদক।